নতুন, হ্যাঁ নতুন থাকতে যে পলিগুলো আছে ওগুলাই আছে।
মানে নতুন থাকতে যে পলিগুলো ছিল সেগুলো এখন আছে।
এটা পঁচিশের মডেল, চব্বিশশো বাউন্ন কিলো চলা, এটা মাত্র আঠারোশো চুয়াত্তর কিলো চলা।
পঁচিশের মডেল, এই যে দেখেন আঠারোশো চুয়াত্তর কিলো চলে, যে দেখেন।
হ্যাঁ আমি বলবো আপনি এই গাড়ি গিফট করবেন, কিন্তু আপনার চেহারা যতই খারাপ হোক প্রেমে পড়তেই পঁচানব্বই হাজার টাকা পড়বে, কিন্তু দাম দাম করা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে এটা মেয়ে পটানোর bike না ভাই?
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ ইনশাল্লাহ। আর পড়বে মানে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ এটা আট হাজার কিলো চলা, কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল এমনও আছে। এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি, আপনি বাসায় গেলে বলুন নতুন গাড়ি।
হুম,
দুইশো পঞ্চাশ সিসি, এই গাড়িটা মাত্র তেরোশো কিলো চলা, চব্বিশের মডেল, গাড়িটা দশ হাজার কিলোমিটার চলা, র্যাঙ্কিং লোকযুক্ত। এক মাস গ্যারান্টি, আপনি এক মাস গাড়ি চালাবেন, যদি ভালো না লাগে এসে আপনি টাকা নিয়ে যাবেন।
এক
এই গাড়িগুলো যদি আমি মিটার পাঁচশো কিলো করি, ধরার মতো কারো ক্ষমতা নাই।
না,
আপনি যখন সার্ভিস সেন্টারে যাবেন তারা ধরতে পারবে, এছাড়া আপনি যত বড় ইঞ্জিনিয়ার আন ধরতে পারবেন না। কারণ আপনারা যদি আমাকে মূল্য না দেন, দাম না দেন যে পাঁচ হাজার কিলো চলছে গাড়ি তো শেষ, তাহলে আমি বাধ্য হব মিটার কমাইতে।
হুম হুম রাইট।
এটা বাস্তব, প্রত্যেকটা শোরুম কেউ চায় না যে মিটার কমাইতে, শুধু আপনাদের জন্য মিটার কমানো হয়। বাইক লাইফ বিডির লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার চাইনিজ, একদম মিনা বাজারের সাথে বারো নাম্বার বিল্ডিং। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমার দ্বিতীয় শাখা আছে মিরপুর ষাট ফিট পাবনাগল্লিতে, একদম মেন রোডে। আপনি যাদের এক লাখ থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত বাজেট আছে তারা আশা করি বাইক লাইফ বিডিতে যোগাযোগ করবেন। এটা কিন্তু পঁচিশের মডেল।
পঁচিশের মডেল, এই যে দেখেন গাড়িটা যদি আমরা একটু দেখাই
হ্যাঁ এই গাড়িটা কিন্তু একদম আপডেট ভার্সন, যেটা র্যাঙ্কিং লোগোযুক্ত পঁচিশের মডেল। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ আছে। আপনি গাড়ি দেখেন, কেন গাড়ি আপনাকে আমি এক মাস গ্যারান্টি দেবো, কারণ আমার শরীরে জোর আছে।
ভাই, এইসব গাড়ি এক মাস কিনে ছয় মাস হতে কিছু হবে না।
আপনার আমি যে এক মাস বলছি যে এক মাস পরে যদি আপনার ভালো না লাগে অবশ্যই আমার কাছে আসবেন। কেন ভালো লাগে না, কেন বললাম এই কথা দেখেন, যারা নতুন শোরুমেতে নামাবেন তারা একবার হইলেও বাইক লাইফ বিডিতে আসবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন। অলরেডি অনেকেই কমেন্টস করছে, সবার কমেন্টসগুলো আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এটা পঁচিশের মডেল, চব্বিশশো বাউন্ন কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
পঁচিশের মডেল, অনলি চব্বিশশো বাউন্ন কিলো চলা,
হ্যাঁ কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম দিছে আমি তিন লক্ষ বত্রিশ হাজার টাকা।
তিন লাখ বত্রিশ হাজার।
হ্যাঁ তিন লক্ষ বত্রিশ হাজার টাকা। এই যে দেখেন যেগুলা পলিগুলো আছে এগুলো কিন্তু একদম নতুন।
মানে নতুন থাকতে যে পলিগুলো ছিল সেগুলো এখন আছে।
হ্যাঁ নতুন থাকতে যে পলিগুলো আছে ওগুলাই আছে। আপনি দেখেন প্রত্যেকটা গাড়ির কিন্তু যদি রিক্সাও লাগায় দেয় তাহলে কিন্তু সাইলেন্সার কাভারগুলো কিন্তু লাগে।
হুম, হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে
আপনার এই জায়গায় যদি কোনো চুল পরিমাণ স্কেচ থাকে, যেই কটা স্কেচ থাকবো এই কটা পরিমাণ আমি ডিসকাউন্ট করে দেবো।
নেক্সট চলে আসি আমরা, এই যে এস এফ
এসে এটা চব্বিশের মডেল।
চব্বিশের মডেল, এই
হ্যাঁ চব্বিশের মডেল, এইটাও ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি কিন্তু ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে, র্যাঙ্কিং লোগোযুক্ত।
এটাও র্যাঙ্কন,
হ্যাঁ হ্যাঁ সরাসরি আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটাও দেখেন, চাক্কা দেখেন, আপনি ডিস্কটা দেখেন, এই তো সাইলেন্সার।
এই
আমার প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার আসলে সাইলেন্সারের কাভারগুলো দেখাই দেবেন, কারণ দুইটা চাকার গাড়ি কিন্তু পড়ে গেলে কিন্তু আগে এই জায়গাগুলো লাগে।
একটা গাড়ির দিকে আপনারা যখন ভালোভাবে তাকাবেন তাইলে বোঝা যায় যে আসলে এই যে, এই যে
আপনি এইগুলো দেখেন, যে পাওদানিগুলো আছে, সাইলেন্সারের কাভারগুলো কোনো জায়গায় ইনশাল্লাহ কোনো জায়গায় স্পেস নাই না।
মানে কোনো ইস্যু নাই, সোজা কথা।
কারণ কারণ গাড়ি এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি, আপনি বাসায় গেলে বলুন নতুন গাড়ি, আপনি কম্পেয়ার করতে পারবেন।
হুম মানে আপনি এলাকাত বলেন কেউ বিশ্বাস করবে না যে এটা পুরান গাড়ি, না বললে।
প্রত্যেকটা লোক আপনাকে বিশ্বাস করতে হবে যে এটা নতুন গাড়ি। এটা চব্বিশের মডেল, ছয় হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা,
আমার কাছে কিন্তু কালো কালারও আছে, আপনি চব্বিশের কালো কালার চান ওইটাও আছে, আর রেড কালার চান ওইটাও আছে, যেটা চান ওইটাই আছে ইনশাল্লাহ। এই গাড়িটার দাম পড়বে হলো তিন লক্ষ আঠারো হাজার টাকা।
তিন লক্ষ আঠারো হাজার টাকা,
তিন লক্ষ আঠারো হাজার টাকা। এটা আমি এক হাজার টাকা সম্মান করবো, তিন লক্ষ সতেরো হাজার টাকা পড়বে, দামাদামি করার সুযোগ নাই না।
সুযোগ নেই। আচ্ছা ঠিক আছে, ওকে।
এদিকে আছে হলো এসএফ, হ্যাঁ দুইশো পঞ্চাশ সিসি,
এসএফ দুইশো পঞ্চাশ সিসি এসএফ,
হ্যাঁ দুইশো পঞ্চাশ সিসি। এই গাড়িটা মাত্র তেরোশো কিলো চলা।
অনলি তেরোশো কিলো চলা।
হ্যাঁ এই গাড়িটা তেরোশো কিলো চলা, গাড়িটা চলছিল বারোশো আট কিলো নয় কিলো, বাকিটা আমি চালাই আসছি। এই গাড়িটা পুরো প্যাকেট গাড়ি, পলি দেখেন স্টিকারের যে পলিগুলো থাকে, মানে কোনো জায়গায় একটা চুল পরিমাণ কিন্তু স্কেচ নাই।
ভাই এগুলি আসলে দেখানোর মতো কিছুই নাই।
সাইলেন্সারের কাভারগুলো দেখেন, গাড়ি একদম প্যাকেট গাড়ি।
এই যে দেখেন,
যারা নতুন গাড়ি কিনবেন রিকোয়েস্ট করবো নতুন কেনার আগে বাইক লাইব্রেরিতে একবার এসে হ্যাঁ গাড়িগুলো দেখে যাবেন যে আসলে নতুনের মতো কম্পেয়ার করা যায় কিনা।
একটা বার আসবেন।
এই গাড়িটার দাম পড়বে হলো চার লক্ষ পনেরো হাজার টাকা।
এটা কত দিচ্ছেন? চার লাখ পনেরো হাজার টাকা।
হ্যাঁ অনেকে প্রশ্ন করবেন যে ভাই মার্কেটে তো চার লাখ তিরিশ হাজার টাকা, তাহলে পনেরো হাজারের জন্য আমি তেরোশো কিলো চলা গাড়ি কেন নেব?
হ্যাঁ, কেন পুরান নেব?
কারণ আপনি এই জন্যই নেবেন যে কাগজ সহ আপনি কিন্তু নতুনের দাম পড়বে, কিন্তু গাড়ি কিন্তু নতুন। এটা হ্যাঁ এটা আপনি বলেন ভাই, এটার দাম আমি বলবো না, আপনি বলেন।
স্কুটিটাকে দেখাই আমরা। না আপনি বলেন, আমি তো প্রথমে বললাম যে আপনারা হচ্ছে দেখেন এতগুলা দামি bike, আপনার এখানে এতগুলা দামি bike, বাট আমার কেন জানি নজরটা আমার না, যে কেউ যদি শোরুমে ঢুকে, ঢোকার পর সর্বপ্রথম এটার দিকে নজর যাবে, কারণ এত কিউট একটা স্কুটি।
আপনি আমি তো গ্যারান্টি দিব, আপনিও গ্যারান্টি দেবেন। ভাই অনেকে প্রশ্ন করে, আইসা আমাকে আগে প্রশ্ন করে যে ভাই এটা কি নতুন শোরুম নাকি?
হ্যাঁ,
আসলে বলি যে নতুন না, কিন্তু নতুনের মতো যে কালেকশনগুলো থাকে ওগুলাই আমার কাছে থাকে। হ্যাঁ এটাও কিন্তু পঁচিশের গাড়ি।
পঁচিশের,
হ্যাঁ পঁচিশের গাড়ি, এই গাড়িটা মাত্র আঠারোশো চুয়াত্তর কিলো চলা।
এই যে দেখেন আঠারোশো চুয়াত্তর কিলো চলে, যে দেখেন
হ্যাঁ আপনি এই গাড়ি যদি বাসায় নিয়ে যান, তবে আমি আপনার সাথে তো আর যাবো না, কিন্তু আপনি যারা দেখাবেন তাই সেই বলবো নতুন কিনে নিয়ে আসছে।
বলবে কি এটা নতুনই তো দেখতেই তো, এটা তো কোনো একটা জায়গাতে আপনি হয়তো বা দেখা যায় দূরবীন দিয়ে খুঁজতে হবে, দাগ খুঁজতে হইলে।
হ্যাঁ মানে মানে আপনি কিনছেন তো সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে। হ্যাঁ আপনি প্রত্যেকটা জায়গায় দেখেন কোনো জায়গায় কোনো স্কেচ নাই।
এই যে দেখেন,
সাইলেন্সারের কাভারটা দেখেন, এই যে পাওদানিটি, বডি ইন্ডিকেটারগুলা, প্রত্যেকটা গাড়ি একদম নতুন, কোনো জায়গাটা চুল পরিমাণ স্কেচ নাই।
আচ্ছা
এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে।
অনেকে আবার অনেকে ভাই অনেক প্রেমে পড়ে যায় যে আমি একটা গিফট করবো, এমন একটা জিনিস গিফট করবো যে আমি তাড়াতাড়ি মেয়ে মানুষ পটে যায়, তাদের জন্য কিন্তু এই জিনিসটা দিতে পারবে।
ভাই চাইলে ভাবিকে গিফট করতে পারে নাকি?
ভাই ভাবিকে না, গার্লফ্রেন্ডকে গিফট করবে।
তাহলে গার্লফ্রেন্ডকে গিফট করবে।
হ্যাঁ, মানে আপনি আপনি যদি অনেক সময় চান যে ভাই আমি আমার চেহারা ভালো না, আসলে আমি প্রস্তাব দিই কিন্তু রাজি হয় না, আমি বলবো আপনি এই গাড়ি গিফট করবেন, কিন্তু আপনার চেহারা যতই খারাপ হোক প্রেমে পড়তেই হবে, পড়তেই হবে।
আপনি তো মা ভাই। আচ্ছা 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 আচ্ছা, পড়তে হবে এই গাড়ি দিলে প্রেমে পড়তে হবে, মানে গাড়িটা এত সুন্দর, এত কিউট একটা স্কুটি।
এত সুন্দর গাড়ি, গাড়িটা খুবই মজার গাড়ি, এটা কিন্তু সুজুকি কোম্পানির গাড়ি কিন্তু।
হ্যাঁ,
এটাও কিন্তু পঁচিশের গাড়ি, আঠারোশো কিলো চলা।
দাম কত দিছেন এটা?
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে। গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
এক এক লক্ষ আটানব্বই হাজার টাকা ওই যে কইছি গিফট করবে, তিন হাজার ডিসকাউন্ট, পঁচানব্বই হাজার টাকা পড়বে, কিন্তু দাম দাম করা যাবে না।
হ্যাঁ, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে এটা মেয়ে পটানোর bike না ভাই?
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ ইনশাল্লাহ। আর পড়বে মানে হান্ড্রেড পার্সেন্ট, আমি তো প্রেমে পড়ে যাবো যে যদি কেউ আমাকে গিফট করে।
আচ্ছা আচ্ছা, নেক্সট
এটা হলো চব্বিশের model R one five version three.
Version three.
হ্যাঁ, এটা আট হাজার কিলো চলা, কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল এমনও আছে। এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল, আপনি সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট হাজার টাকা,
হ্যাঁ, চার লক্ষ ষাট হাজার টাকা। আমার কাছে কিন্তু আর ওয়ান ফাইভ যদি আরও কম বাজেট থাকে সেটাও আছে,
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আছে।
আছে আবার পাঁচ লাখ টাকাও আছে, গেজেবিলি আছে চব্বিশের তেইশের মডেল ভার্সন ফোর ইন্দোনেশিয়ান।
ঠিক আছে, ডিপেন্ড করবে হচ্ছে মডেলের উপর আর কন্ডিশনের উপরে। আচ্ছা ওকে, সবাই একটু কমেন্টস করে জানান কোন জায়গা থেকে দেখছেন লাইভটি। আমরা এফজেড ভার্সন টু দেখতে পাচ্ছি এই পাশে একটা নতুন কন্ডিশন।
হ্যাঁ,
একটা ভাইয়া কমেন্টস করছিল ভার্সন টুর জন্য। এই যে দেখেন চাকার যে ইয়েগুলো আছে, গ্রিপগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে এখন।
ভার্সন টু, এটা এক মাসের জন্য পঁচিশ পায় নাই, এক মাসের জন্য পঁচিশ পায় নাই গাড়িটা পাঁচ।
আচ্ছা, মানে পঁচিশ ছুঁই ছুঁই,
হ্যাঁ, এটা হলো পাঁচ হাজার পাঁচশো উনসত্তর কিলো চলা, উনসত্তর কিলো চলা।
পাঁচ হাজার পাঁচশো উনসত্তর কিলো।
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ আছে। আপনি দেখেন এই যে নতুন শোরুমের থেকে কেনার পরে যে মার্কার থাকে এটা এখনো আছে।
হুম, এখনো আছে
আপনি কোন জায়গাটা ধরবেন, একদম প্যাকেট গাড়ি, প্যাকেট গাড়ি, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
নাই, দেখানোর মতো কিছুই নেই। এই যে দেখেন, মানে কোথাও একটা ঘষা মাজা দাগ কিছুই নাই।
হ্যাঁ, অনেকে প্রশ্ন করবেন যে ভাই আর কিছু টাকা বললে তো আমি নতুন কিনতে পারি। আমি ওই ভাইদেরই বলি, যাদের দশ পনেরো হাজার বিশ হাজার টাকা কম আছে তারা আমার সাথে যোগাযোগ করবে। এই গাড়িটা পাঁচ হাজার কিলো চলা, company service available, one test অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ, দুই লাখ বিশ হাজার টাকা, চব্বিশের ডিসেম্বরের গাড়ি,
হ্যাঁ, চব্বিশে ডিসেম্বরে কিনা, আর এক মাসের জন্য পঁচিশ পায় নাই, দুই লাখ বিশ হাজার টাকা। One sixty, হ্যাঁ এটা চব্বিশের মডেল, এটা চব্বিশের মডেল, পঁচিশে কিনা।
one sixty. আচ্ছা, পঁচিশে কেনা,
হ্যাঁ পঁচিশে কিনা, এইটাও একদম নতুন গাড়ি কিন্তু ভাই, এটা চার হাজার কিলোমিটার চলা, অনলি চার হাজার কিলো চলা।
অনলি চার হাজার চলা।
এটা কিন্তু এফআইএবিএস।
এফআইবিএস।
হ্যাঁ, অনেকে ভাবে যে ভাই, অনেকে ভাবছে যে মানে একশো পঁচিশ সিসি, তা না, এটা কিন্তু এফআইএবিএস।
আচ্ছা, এফআইবিএস
এফআইএবিএস গাড়িটা চব্বিশের মডেল, পঁচিশে কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ আছে। এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ।
দুই লাখ পাঁচ।
তারপরও শোরুম পর্যন্ত আসলে সম্মান করব, দামাদামি করার কোনো অপশন নাই। যারা নতুন কিনবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, হইলো N two fifty, N two fifty, এটা চব্বিশের মডেল।
হ্যাঁ, N two fifty চব্বিশের মডেল,
হ্যাঁ, চব্বিশের মডেল, এইটাও ওয়ান টেস্ট অবস্থা আছে, এটাও চার হাজার প্লাস চলা।
চার হাজার প্লাস,
হ্যাঁ, চার হাজার প্লাস চলা, সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ আছে। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, তারপরে এই পাশে আমরা চলে আসি জিক্সার নেকেড ভার্সন,
হ্যাঁ, নেকেড ভার্সনটা, এটা চব্বিশের মডেল।
চব্বিশের মডেল,
হ্যাঁ, চব্বিশের মডেল। এই গাড়িটার নাম্বার করা।
নাম্বার করা আছে।
হ্যাঁ, নাম্বার করা। এই গাড়িটা কিন্তু কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। আপনি ফার্স্ট মালিকের গাড়ি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। চব্বিশের মডেল, গাড়িটা দশ হাজার কিলোমিটার চলা, র্যাঙ্কিং যুক্ত।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার,
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, দুই লক্ষ বাষট্টি হাজার টাকা দামাদামি করা।
দুই লাখ বাষট্টি।
যদি আপনি ওয়ান টেস্ট চান তাও নিতে পারেন, কালো কালার নিতে চান তাও আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এদিকে আছে পালসার।
পালসার, আচ্ছা
হ্যাঁ, এটা ডাবল ডিস্ক, এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লক্ষ অষ্টআশি হাজার,
এক লক্ষ অষ্টআশি হাজার টাকা। আমার কাছে কিন্তু সিঙ্গেল ডিস্কও আছে, আপনার যদি বাজেট কম থাকে সিঙ্গেল ডিস্কও নিতে পারবেন।
সিঙ্গেল ডিস্ক আছে। আচ্ছা ঠিক আছে, স্কুটি দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, স্কুটি, এইটাও ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটা হলো বাইশের গাড়ি।
বাইশের,
হ্যাঁ, বাইশের গাড়ি, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার, দশের স্কুটি। আচ্ছা
এটা একুশের মডেল, এই গাড়িটা আঠারো হাজার কিলোমিটার চলা।
ওকে,
আপনি গাড়ি চালালে মনে হবে গাড়ি চলছে পাঁচশো কিলো। গাড়ি কিন্তু একুশের মডেল, ফার্স্ট মালিক, দুই বছরের কাগজ করা, কাগজ আপডেট আছে। এটা আপনি সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। এই মালিকের ছয় হাজার টাকা দিয়ে কিন্তু বডি লাগাইছে, অ্যাঙ্গেল লাগাইছে যাতে গাড়ি পড়ে গেল গাড়িতে স্পট না পড়ে।
আচ্ছা
এটা ফার্স্ট মালিকের গাড়ি, দুই বছরের কাগজ করা, যে কোনো সময় আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়ির দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাটে অ্যান্ট্রক। আচ্ছা, ফোর বি চব্বিশের মডেল,
ফোর বি, এটা চব্বিশের মডেল। হ্যাঁ, চব্বিশের মডেল, এটাও পাঁচ হাজার কাছাকাছি চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। আমার কাছে কিন্তু এসকানেটও আছে, যাদের বাজেট কম আছে ডাবল ডিস্কও আছে, চাইলে নিতে পারবেন।
এক্স কানেক্টর আছে,
এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। স্ট্রাইকার
হ্যাঁ, স্ট্রাইকার, এটা হলো চব্বিশের, হ্যাঁ চব্বিশের ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিক হতে পারবেন।
চব্বিশের
এই গাড়ির দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা। অ্যাভেঞ্জার
এটা চব্বিশের মডেল, হ্যাঁ চব্বিশের মডেল।
চব্বিশের মডেল।
তবে আমি মনে করি নতুন শোরুমে কিন্তু গাড়ি নেই, হাতে গোনা দুই একটা থাকতে পারে, আর সেকেন্ড হ্যান্ড শোরুমে কিন্তু হাতে গোনা দুই একটা শোরুম থাকতে পারে, সবার কাছে কিন্তু অ্যাভেলেবেল নাই।
আচ্ছা,
এই গাড়িটা খুবই কষ্ট হয়েছে আমার কালেকশন করার জন্য। হ্যাঁ এটাও কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, চব্বিশের মডেল। এটা পাঁচ হাজার প্লাস চলা, হ্যাঁ পাঁচ হাজার প্লাস চলা, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
পাঁচ হাজার প্লাস চলা মাত্র।
যে গাড়িটা দেখেন ভাই, মানে একদম প্যাকেট গাড়ি, আপনি কিনবেন পুরান, বাসায় গেলবে গেলেই বলবে যে এটা নতুন গাড়ি,
এখানেও কিছু নেই, নতুন গাড়ি। আর এটা চালা যে কি পরিমাণ মজা, যারা চালা তারাই করতে পারবে,
মানে অনেক মজার গাড়ি ভাই। এগুলো আসলে সবাই এটার মজা বোঝে না, আর যে মজা বোঝে ওই গাড়িগুলো বিক্রি করে না, এই জন্য আমরা এই গাড়িগুলো অ্যাভেলেবেল পাই না।
আর কেউ বিক্রি করতে চায় না। কত দিচ্ছেন এটা?
হ্যাঁ এই গাড়িটার দাম দিব দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ। দুই লাখ তিরিশে এফআইবিএস, সরি এবিএস হচ্ছে অ্যাভেঞ্জার।
হ্যাঁ এবিএস।
আচ্ছা, রানার, আরে সরি যে রয়্যাল এনফিল্ড
হ্যাঁ এটা মাত্র সাতশো কিলো চলা।
সাতশো চলা, সাতশো চলা বুলেট।
হ্যাঁ বুলেট, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা আপনার নিলে সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমার কাছে কিন্তু হান্টার আছে ব্লু কালার, ক্লাসিকটাও আছে, চাইলে আপনারা যোগাযোগ করে নেবেন।
আচ্ছা, ফোর বি
এদিকে আছে ফোর বি, এটা চব্বিশের মডেল।
চব্বিশের মডেল,
হ্যাঁ চব্বিশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা এটা আপনার এটা চার হাজার প্লাস চলা, হ্যাঁ চার হাজার আটশো বাষট্টি কিলো চলা, চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এফআইবিএস।
চার হাজার প্লাস, আটশো বাষট্টি,
এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার।
আমার কাছে কিন্তু বাসন টু আছে, দুই বছরের কাগজ করা আছে, দশ বছরের কাগজ করা আছে।
আচ্ছা, এটা আমরা দেখাইছি অনেক। আচ্ছা,
এটা আছে ওয়ান টেস্ট ব্লু কালার, আপনার স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। এটা হলো একুশের মডেল, একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে।
একুশের মডেল,
এটা আপনার সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ। Gixxer naked
Gixxer naked version, এটা তেইশের মডেল, তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি কিন্তু পাঁচ মালিক হওয়ার সুযোগ আছে।
তেইশের,
আমার কাছে কিন্তু অরেঞ্জ কালারটাও আছে জিক্সার, অরেঞ্জ কালারটাও আপনি নিতে পারবেন।
হুম
আবার জিক্সার কার্বোরেটর ভার্সনটাও আছে ব্লু কালার। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ। ভার্সন টু
বাসন টু, এটা তেইশের মডেল, তেইশের মডেল, ফার্স্ট মালিক, দশ বছরের কাগজ করা।
তেইশের মডেল,
আপনি চাক্কাটা দেখেন, গাড়িটা কোনো জায়গায় একটা চুল পরিমাণ স্কেচ নাই। তেইশের মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
হ্যাঁ দুই লক্ষ দশ হাজার টাকা। আমার কাছে কিন্তু দুই দুই বছরের কাগজ করা আছে, চব্বিশের মডেল। আর এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে আপনার বাইক লাইফ বিডিতে।
আচ্ছা।
আর বাইক লাইফ বিডিতে অবস্থান করছিল ঢাকা মিরপুর এক নাম্বার চাইনিজে, একদম মিনা বাজারের সাথে। এই হলো মিনা বাজার, এই হলো বাইক লাইফ বিডি।